ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের আজ থেকে অর্থাৎ 12ই নভেম্বর এবং 13ই নভেম্বর আগামী এই দুটো দিনের মধ্যে আপনার জীবনে 7টি বড় ঘটনা ঘটতে চলেছে। ভয়ানক ঘটনা কিন্তু ঘটবে আগামী দুই দিনের মধ্যে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর আলোচনার বিষয়, কারণ আপনার রাশির সাপেক্ষে চন্দ্রদেবের এই মুহূর্তে যে গোচর পরিবর্তনটা হতে চলেছে বা এর পরবর্তীকালে গোচর হবে, সেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে। অনেক কিছুই বদলে যেতে পারে, অনেক রকমের নেগেটিভ পজিটিভ সবটা দিক দিয়ে একটা প্রভাব পড়তে চলেছে। বিগত কয়েকদিন বা কয়েক মাস ধরে আপনারা যে সমস্যা ফেস করছেন, আইনগত জটিলতা, মান সম্মানের জায়গায় মানহানি হওয়া, সামাজিক ক্ষেত্রে নানান রকমের একটা মিথ্যা অপবাদ, অপমান, এগুলো কিন্তু সহ্য করতে হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের। তো সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন এবং প্রভাব থাকতে চলেছে। আর কয়েকটা জায়গায় এখনও ধ্যান রাখার বিষয় থাকবে। এই মুহূর্তে চন্দ্রদেব আপনার রাশির ঠিক সপ্তম ঘরে গোচর করবে, তবে অষ্টমে গোচর করবে, সেখানে কেতু রয়েছে। তো এই যে গোচর পরিবর্তন অত্যন্ত কিন্তু প্রভাবশালী, তাই আপনাকে অবশ্যই বলবো কয়েকটা ব্যাপারে ধ্যানও রাখতে। তো আপনি যদি অবশ্যই মকর রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কী ঘটনা কী কীভাবে ঘটতে চলেছে বা আপনি ফলপ্রাপ্তি করতে চলেছেন সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, সবটা আলোচনা করব। না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন আর শুরুতেই কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। সর্বপ্রথম আপনাদের দাম্পত্য জীবনে এর একটা গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে। যদি কারোর দাম্পত্যের জায়গায় খুব সমস্যা চলছে, সেখানে কিন্তু সমস্যায় পরিবর্তন আসবে। যদি কোনো কারণে আপনাদের মধ্যে মতভেদ, মতপার্থক্য, মানোমালিন্যের পরিবেশ বিগত কয়েকদিন ধরে ফেস করছেন, তাহলে অবশ্যই সেখানে সুফল আসবে। তবে একটা কথা না বললেই নয়, আপনার জন্মছকে যেন অন্তত চন্দ্রের প্লেসমেন্ট ভালো থাকে, রাহুকেতু একটু আপনাকে সাপোর্টিভ থাকে, আদারওয়াইজ আপনাকে কিন্তু কিছু সমস্যা এখনও ফেস করতে হতে পারে। তো যেটা হচ্ছে কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনোভাবে মানসিক টেনশান বা চাপের মধ্যে রয়েছেন, সেই চিন্তা টেনশানটা দূর হবে। আপনার মনে যে ভয় আশঙ্কা যেটা কাজ করছে, যেটার জন্য আপনি কোনো কিছুতেই যেন এগোতে পারছেন না, কোনো ডিসিশান নিতে পারছেন না, তো সেটা কিন্তু এবারে আপনি নিতে পারবেন। তবে এখানে একটা ব্যাপার, হঠকারী সিদ্ধান্ত আপনাকে এড়িয়ে চলতে হবে। কেতুর সাথে চন্দ্রের কানেকশানটি অষ্টম ঘরে হচ্ছে, হঠকারী ব্যাপারটা কিন্তু একটু বেশিই থাকবে।
হঠাৎ হঠাৎ করে কোনো কিছু ঘটতে পারে। তো হঠাৎ হঠাৎ করে কোনো সিচুয়েশানে আপনি কোনো রকম তাড়াহুড়ো করবেন না, এটা কিন্তু আপনার জন্য না হলে ভুল সিদ্ধান্ত হতে পারে, যেটা আরও বড় সমস্যা দাঁড় করাতে পারে। তাই আপনারা অবশ্যই বুঝে চলবেন, মেনটেন করে চলবেন। আপনি আপনার কথাবার্তাতে নিয়ন্ত্রণ রাখবেন। আগামী দুটো দিন অবশ্যই আপনি সংযত থাকুন, একবারে অ্যাক্টিভ থাকবেন। যখনই কারোর সাথে কোনো কথা বলছেন বা বলবেন, একেবারে সংযত থাকবেন। দেখবেন আপনি ছোট ছোট কথাতেই লোক আপনার প্রতি বিরক্ত হচ্ছে বা ঝগড়ার পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, এমনটাও হতে পারে মাঝে মধ্যে। তো সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আইনি জটিলতায় যারা জড়িয়ে রয়েছেন বা যারা একটু এরকম প্লেসমেন্টে রয়েছেন যেখানে আইন নিয়ে কাজ করছেন, তো সেই জায়গায় কিছুটা চাপের সময় থাকতে পারে। তবে হ্যাঁ, যদি আপনার জন্মসাপেক্ষে চন্দ্র প্লেসমেন্ট ভালো থাকে, রাহুকেতু সাপোর্টিভ থাকে, তাহলে কিন্তু আপনার জন্য এটা অত্যন্ত পজিটিভ সময় হবে। যদি আপনি আইনজীবী হয়ে থাকেন বা আইনের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখানে কিন্তু আপনি বেশ আপনার মন মতো সাফল্য লাভও করতে পারেন, সেই সম্ভাবনাটা কিন্তু পাবেন আগামী 2 দিনের ভিতরে। কেউ কেউ অকাল্ট সায়েন্স অর্থাৎ তন্ত্রমন্ত্র কিংবা অ্যাস্ট্রোলজি কিংবা ট্যারো কার্ড বা কিছু, যদি আপনি কিছু গোপন কিছু বিদ্যা শেখার প্ল্যান করছেন বা এই ধরনের জায়গায় কাজ করে থাকেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সফলতা আপনাকে দিতে পারে। সেই সঙ্গে কেউ কেউ যদি কোনো জার্নালিজম বা ডিপ রিসার্চ করছেন, কোনো বিষয় নিয়ে খুব গভীরভাবে জানার জন্য পড়াশোনা করছেন বা কোনো রকম কাজ করছেন, সেটা কিন্তু আপনাকে সফলতা এনে দেবে। তবে এটা একটা কথা মাথায় রাখবেন, আপনার কোনো কাজ আগামী 2 দিনে বাধা ছাড়া হওয়া খুবই সম্ভাবনা কম। তাই কোনো কিছুতে বাধা পেলে আপনি সেটাতে ভয় পাবেন না, একটু ধৈর্য রাখবেন। আবার হয়তো দুবার করতে হতে পারে কোনো কাজ, কিন্তু করবেন, অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। পার্টনারশিপের জায়গাটা কিন্তু খুবই ভালো থাকবে। আগামী 2 দিনের মধ্যে আপনার কোনো ভালো পার্টনারের সাথে পরিচিতি হতে পারে, বা যেখানে পার্টনারের সাথে কোনো কারণে মতভেদ মত পার্থক্য ছিল সেটা মিটে যেতে পারে, সম্ভাবনা সেখানে থাকবে। তবে হ্যাঁ, ব্যবসার জায়গাটাকে বলবো একটুখানি নজরেই রাখতে। ব্যবসা নিয়ে খুব বড় কোনো সিদ্ধান্ত আপনি কিন্তু নেবেন না, বড় অর্থ ব্যয় করবেন না, ইনভেস্টমেন্ট করে ফেলবেন না ব্যবসা ক্ষেত্রে, তাহলে আপনার টাকা পয়সা আটকে যেতে পারে, এটা একটা সম্ভাবনা থাকবে, তাই খেয়াল রাখুন। ধার্মিক ব্যাপারে আপনার মনোযোগ বাড়বে, অবশ্যই ধার্মিক ক্ষেত্রে যেতে পারেন। ধার্মিক জায়গায় অবশ্যই আপনি সেখানে সুফল পাবেন, মানসিক শান্তি বোধ ফিরে পাবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে।
এছাড়া আপনাদের বহুদিনের কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু সুযোগ থাকবে। হঠাৎ করে কোনো বড় অর্থ প্রাপ্তি ঘটতে পারে, বড় ইনকামের জায়গা তৈরি হতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা বিদেশে যাবেন প্ল্যান করছেন, অবশ্যই আপনারা নিঃসন্দেহে বিদেশে যেতে পারেন। সেই সুযোগ সম্ভাবনা আপনাদের জন্য খুবই ভালো থাকবে, এই সুযোগটাও হতে পারে। আর আপনার অর্থ সঞ্চয়ের পরিকল্পনা সফল হবে। আপনি যদি কোনো নতুন উপায় খুঁজছেন বা নতুন জায়গা অপশান চুজ করছেন যেখানে টাকা পয়সা আপনি রাখবেন, তো সেরকম বেশ কিছু জায়গা আপনি কিন্তু পেতে পারেন বা সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আপনারা সেখান থেকে টাকা পয়সা পেতে পারেন, সেখানে কিন্তু বেশ ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে আপনার কিন্তু সুযোগ কিন্তু খুব ভালো রয়েছে। পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি বা পিতার কোনো ব্যবসা, পুরানো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসা, এগুলোও কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন আগামী 2 দিনের মধ্যে। আর যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, কারো কারো বিবাহের কথাবার্তা চলছে, তাদের জন্য কোনো সুখবর আসতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা সেদিকে মনোযোগ রাখতে পারেন। আর যারা ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন, ব্যবসা শুরু করতে পারেন, অবশ্যই আপনাদের জন্য দিনকাল ভালো থাকবে। কয়েকটা জায়গায় একটু বিশেষভাবে ধ্যান রাখার প্রয়োজন কিন্তু থাকবেই, সেটা আপনার নিজের স্বাস্থ্যের দিকটা কিন্তু অবশ্যই ধ্যান রাখবেন। যেহেতু চন্দ্রদেব অষ্টমে থাকবে, তাও আবার কেতুর সাথে, স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে আপনার সমস্যা থাকলেও থাকতে পারে। জ্বর, সর্দি কাশি, ঠান্ডা লাগা, মাথা যন্ত্রণা, হঠাৎ করে কখনো কখনো কাজে অনীহা আসা, এগুলোও কিন্তু হতে পারে। মাইন্ড অনেক পরিমাণ একটু বেশি বিচলিত হতে পারে মাঝে মধ্যে, কাজের জায়গায় অনীহা সৃষ্টি তৈরি করতে পারে। তো এই বিষয়গুলোকে কিন্তু আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর ওভারঅল কিন্তু আপনাদের জন্য সময়কাল অনেকটা ভালো থাকবে। আর পার্টনার যদি থাকে, আপনার বিবাহিত জীবন হয়, তাহলে অবশ্যই পার্টনার আপনার জীবনসঙ্গীর হেলথটাও খেয়াল রাখবেন, তাদের নিয়ে আপনার সামান্য চিন্তা বাড়তে পারে, তো সেই জায়গাটাও কিন্তু আপনারা একটু নজরে রাখবেন। ওভারঅল আর দিনকাল ভালো রয়েছে। আপনারা উপাচার হিসাবে মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন। আর অবশ্যই আপনি গোমাতার সেবা করার সুযোগ পেলে অবশ্যই সেখানে সেবা করুন, ভালো ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।